আমরা ইন্ডিয়ান গভর্নমেন্টকেও এর আগেও বলেছি আবারও বলবো বা বলতেছি যে তারা শেখ হাসিনাকে আশ্রয় দিছে এটা তাদের একটা ব্যাখ্যা আছে আমরা আমাদের জায়গা থেকে কূটনৈতিক জায়গা থেকে আইনি জায়গা থেকে শেখ হাসিনাকে ফেরত চাচ্ছি যাব কিন্তু শেখ হাসিনা সেখানে থেকে যদি রাজনৈতিক কর্মকাণ্ড করে এর দায় ভারত সরকারকে নিতে হবে সে যদি ভারতের থেকে বক্তব্য তার বক্তব্য প্রচার করে রাজনৈতিক মিটিং করে

আমাদের ওই সময়টাই বাট ষোলো তারিখের পনেরো চোদ্দ তারিখ পর্যন্ত আন্দোলন নিয়ে অনেকের অনেক ধরনের প্রশ্ন জিজ্ঞাসা বা এই আন্দোলনটা তার সাথে সংযুক্তই বা তার সাথে সম্পর্কযুক্ত নাও হইতে পারে কিন্তু ষোলো তারিখের পর তো এটা প্রশ্নহীন হয়ে যায় যে এই আন্দোলনের সমর্থন আপনি দিবেন কি দিবেন না আসলে আমরা যখন ডিবি অফিসে তখন একটা পত্রিকায় ডিবি অফিসে আমরা পত্রিকা অনেক লুকায় শুকায় পড়তে পারতাম নানাভাবে আবার তারাও মাঝে মাঝে আমাদেরকে পত্রিকা দেখাইতো তো একটা পত্রিকায় হেডলাইন হল প্রথম পৃষ্ঠা যে সরকার পতনের টার্গেট ছিল দিন সমন্বয়কে সেখানে আমার আসিফ এবং বাকের আবু বাকের মজুমদারের ছবি তো এই মানে ডিজেএফআই এই নিউজটা পাবলিশ করে এসছে পত্রিকা পরে পরের দিন হারুন সেটা আমাদেরকে দেখাইতেছে তোমরা তো এটার সাথে জড়িত তোমাদের তা তোমাদের এই উদ্দেশ্য নিয়েই নামছে সো এইভাবে হচ্ছে পত্রিকা ব্যবহৃত হয়েছে এখন সেটার কারণে ওই পত্রিকার প্রতি বা ওইটার প্রতি আমার কোনো বিদ্বেষ বা প্রতিহিংসা বাহুক নাই আমি সম্পাদক বলছে যে এটা আমরা বাধ্য ছিলাম সর্বোপরি আমি বলবো যে আমরা মাঠে আছি ফেব্রুয়ারি মার্চ ছাত্র জনতা মাঠে থাকবে রাজপথ তাদের দখলেই থাকবে ফলে আমাদের যে কোনো আমাদের যে প্রতিরোধ সে প্রতিরোধ আমরা অব্যাহত রাখছি আমরা জারি রাখতেছি এবং যে কোনো সময়ের জন্য আমরা প্রস্তুত নানা ধরনের ফাটল নানা ধরনের ভয় এবং আতঙ্ক আসলে ছড়ানোর চেষ্টা করতেছে তো এই ধরনের ভয় আতঙ্ক দিয়ে আমাদের আসলে আমাদেরকে আসলে পিছু মানে ফিরে পারবে না এবং আমরা ইন্ডিয়ান গভর্নমেন্টেও এরাকেও বলেছি আবারও বলবো বা বলতেছি যে তারা শেখ হাসিনাকে আশ্রয় দিচ্ছে এটা তাদের একটা ব্যাখ্যা আছে আমরা আমাদের জায়গা থেকে কূটনৈতিক জায়গা থেকে আইনি জায়গা থেকে শেখ হাসিনাকে ফেরত যাচ্ছি যাব কিন্তু শেখ হাসিনা সেখানে থেকে যদি রাজনৈতিক কর্মকাণ্ড করে এর দায় ভারত সরকারকে নিতে হবে সে যদি ভারতের থেকে বক্তব্য তার বক্তব্য প্রচার করে রাজনৈতিক মিটিং করে তো এটা এটার দায় অবশ্যই ভারতকে নিতে হবে এবং ভারত সরকারের কাছে আমরা এটার জবাব দিতে